চার ঘাটের একটা বোর্ড wiring দেখাবো, কিভাবে এই বোর্ড ওয়ারিংটি করতে হয়, কিভাবে এই বোর্ডে লাইন দিতে হয়, ইনপুট এবং আউটপুট সব কিছুই দেখাবো। এখানে চার ঘাটের বোর্ড একটা টু পিন সকেট আছে, এই সকেটেই মূল লাইনটা দেওয়া দিতে হবে, কারণ এখানে কোনো ফিউজ নাই বা ইন্ডিকেটর নাই। এখন যে তারটা লাগাচ্ছে এটা হলো নিউট্রাল লাইন, সোর্স লাইন বা যে লাইনটা আসবে এখানে, এবং এই লাল তারটা হচ্ছে ফেস লাইন বা কারেন্ট লাইন। যে এটা সুইচে লাগাচ্ছি এবং এই সুইচ হয়ে রেগুলেটর হয়ে যে কোনো ফ্যান বা লাইটে যাবে। আমরা একটা ফ্যান চালিয়ে দেখাবো, যেখানে একটা ফ্যানের সুইচ এবং একটা রেগুলেটর আছে এবং ফ্যানের এই দুই তার একটা নিউট্রালের সাথে যাবে, সোর্স লাইনের যে নিউট্রাল এই যে এখানে। তো এখন সোর্স লাইনের নিউট্রালের সাথে এই নিউট্রালটা লাগায় দেব। আপনারা এভাবে যে কোনো ওয়ারিংয়ের কাজ করতে পারবেন, যে কয়টা নিউট্রালই থাকে সেখানে নিউট্রাল বা আর্থিন বলে অনেকে গ্রাম বাংলায়, নিউট্রাল এবং আর্থিন সবগুলো একসাথেই হবে, যে কয়টা লাইনই হোক না কেন। নিউট্রাল দুইটা এক করে এখানে টু পিন সকেটে লাগাই দিচ্ছি এবং ফ্যানের যে ফেস লাইন বা লাল তার, এই লাল তারটা রেগুলেটর হয়ে যে এটা আউটপুট হয়েছে ওইটার সাথে জোড়ায় দিতে হবে। যে সুইচ হয়ে রেগুলেটরে গেছে, এই দুইটা তার জোড়ায় দিলেই হয়ে যাবে। এই যে এখন জোড়ায় দেওয়া হলো। এখন আমরা লাইন দিয়ে দেখাবো এই ফ্যানটা ঘোরে বা কাজ করে কিভাবে। এখন লাইন দেওয়া হবে, লাইন দিয়ে চেক করে দেখাবো। দেখুন লাইন দেওয়া হলো, সুইচ দিলে এখন ফ্যানটা ঘুরতেছে। দেখুন রেগুলেটরে কম বেশ সব কিছু হচ্ছে, রেগুলেটরে কাজ করতেছে। যারা রেগুলেটর লাইন দিতে জানেন না তারা এইভাবে লাইন দিলে হবে। সুইচ থেকে রেগুলেটরে যাবে এবং রেগুলেটর থেকে ফ্যানে যাবে। আর পাশে মাঝখানে যে সুইচটা ফাঁকা দেখা যাচ্ছে ওইখান থেকে একটা ফেস লাইন নিয়ে ভাল্বে দিতে হবে এবং আর একটা নিউট্রালে যে কালো তার আছে ফ্যান এবং সোর্স লাইনের কালো তার, ওই কালো তারের সাথে দিলেই ওই সুইচে ভাল্ব জ্বলবে। তো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।